পায়েল, এই রবিবারে আমার বন্ধু আর তার বউ আমাদের বাড়িতে বেড়াতে আসবে।
তাহলে তো দুপুরবেলা নিশ্চয়ই খাওয়া দাওয়া করবে।
হ্যাঁ, করবে বই কি।
তাহলে তুমি সকাল সকাল বাজার হাটটা করে এনে দেবে।
ঠিক আছে, ওসব নিয়ে তোমায় ভাবতে হবে না। ওই তো প্রবীরের গাড়ি। কি ব্যাপার, এত দেরি হলো? জ্যামে আটকে পড়েছিলি নাকি? আর বলিস না, মাকে নিয়ে বেরোলে গাড়ি একদম জোরে চালাতে দেয় না। মাসিমা ঠিক করে, তুই খুব জোরে গাড়ি চালাস।
ঠিক বলেছ বাবা, কত বোঝাই ওকে, একটু দেরিতে পৌঁছালে সেরকম কোনো ক্ষতি হয় না, কিন্তু একটা দুর্ঘটনা ঘটলে সারা জীবন পস্তাতে হবে।
মাসিমা, বাইরে দাঁড়িয়ে লাভ নেই, ঘরে চলুন। তোমরাও সবাই ঘরে এসো।
এটা নিশ্চয়ই বৌমা, আর এটা আমাদের দিদি ভাই।
ও, পরিচয় করিয়ে দিই, এ হলো আমার স্ত্রী পায়েল আর আমার মেয়ে ঝিনুক।
বাহ, খুব সুন্দর নাম, ঝিনুক।
বাবা, এরা কে?
এটা তোমার একটা আঙ্কেল, আর এটা তোমার আন্টি, আর এটা হলো তোমার একটা ঠাম্মি।
আমার ঠাম্মি? সে তো গ্রামে থাকে। মা তো বেড়াতেও যেতে দেয় না গ্রামের বাড়িতে। ঠাম্মিকে কতদিন দেখিনি।
বৌমা, তোমার শাশুড়ি মা তোমাদের সঙ্গে থাকেন না?
মাসিমা, আমি আমার শাশুড়িমাকে অনেকবার বলেছি আমাদের সঙ্গে এসে থাকতে, উনি শহরে আসতে চান না, গ্রামে ওনার মন পড়ে আছে।
গ্রামের বাড়িতে বৃদ্ধ বয়সে উনি একা একা থাকেন কি করে?
পায়েল, তুমি দাঁড়িয়ে আছো কেন? ওনাদের একটু জল মিষ্টি দাও। আর দুপুরের রান্না কদ্দূর হলো?
দিদি, কষ্ট করে জল মিষ্টি দিতে হবে না, চলো দেখি তোমার রান্না বান্নার একটু সাহায্য করি। না না, তুমি আমাদের অতিথি।
বৌমা, তুমি মনে সংকোচ করছো কেন? আমরা শাশুড়ি বৌমার মন খুলে ঝগড়া করি, আবার মন খুলে কাজ করি। তুমি আজকে বিশ্রাম নেবে, তোমার সব রান্না আমরা শাশুড়ি বৌমা মিলে করব।
মাসিমা, সব রান্না হয়ে গেছে, শুধু ভাতটা বাকি। ভাতটাও চাপিয়ে দিয়েছি, কিছুক্ষণের মধ্যেই হয়ে যাবে।
বেশ বৌমা, সবই ভালো, কিন্তু আমাদের দিদিভাই যে কথাটা বলল সেটা কিন্তু ভালো নয়। তুমি দিদিভাইকে ওর ঠাম্মির সঙ্গে দেখা করতে দাও না?
না মাসিমা, ঝিনুক বাচ্চা মানুষ, ও খুব ভুলভাল বকে। আমরা মাঝে মাঝেই যাই তো শাশুড়ি মায়ের সাথে দেখা করতে।
বেশ যাবে, বয়স্ক মানুষ গ্রামের বাড়িতে একা একা থাকে, পারলে বুঝিয়ে শুনিয়ে তোমাদের কাছে নিয়ে এসো। বাড়িতে একজন বয়স্ক মানুষ থাকা যে কত ভালো।
কিরে শ্যামল, তুই এত মনমরা হয়ে বসে আছিস? না, অনেক দিন পর মায়ের কথা মনে পড়ে গেল, তাই মনটা একটু। কি করবি বল, তোর মাই তো শহরে আসতে চায় না। না প্রবীর, এটা একদম ভুল কথা। তুই আমার খুব কাছের বন্ধু, তোর কাছে আমি কিছু লুকোবো না। সত্যি কথা বলতে আমার বউ চায় না আমার মা এখানে এসে থাকুক। তাই? কি বলিস? আমি মাঝে মাঝে মায়ের সঙ্গে দেখা করতে যেতাম, সেটাও আমার বউ পছন্দ করতো না। বাড়িতে এইসব ব্যাপার নিয়ে অশান্তি হতো, তাই এখন আর সেরকম যাওয়া হয় না। শ্যামল, এক কাজ কর, অফিসে তো টানা 3 দিন ছুটি, চল না তোর গ্রামের বাড়ি থেকে ঘুরে আসি। প্রবীর, সত্যি বলছিস? যাবি? না যাওয়ার কি আছে? তাহলে চল যাব। তবে একটা কথা আছে, বাড়ির কাউকে জানানো যাবে না। মা, কেমন আছো তুমি?
কী রে, হঠাৎ করে চলে এলি যে? বাড়িতে সবাই কেমন আছে? আমার দিদিভাই ভালো আছে তো?
তোমার দিদিভাই ভালো আছে। অফিসে 3 দিন ছুটি পেয়েছি, তাই তোমার কাছে চলে আসলাম ঘুরতে। সঙ্গে বন্ধুকেও নিয়ে এসেছি।
বেশ ভালো করেছিস। হাত মুখ ধুয়ে একটু বিশ্রাম নে, আমি তোদের খাওয়া দাওয়ার ব্যবস্থা করছি।
এই দেখ প্রবীর, এই মাঠটাতেই আমরা ছোটবেলায় খেলাধুলা করতাম। চল তোকে আমাদের পুকুরটা দেখিয়ে আনি। প্রবীর, এই হলো আমাদের পুকুর। বাহ, বেশ বড় পুকুর। এই পুকুরে মাছ আছে? আছে বই কি, এত বড় পুকুর, মাছ থাকবে না? এই পুকুরের মাছ বেচে আমার মায়ের সারা বছর চলে যায়। চল তোকে গ্রামটা পুরো ঘুরে দেখাই।
আমি একা মানুষ, বেশি কিছু রাঁধতে পারিনি তোমাদের জন্য, একটু কষ্ট করে খেও বাবা।
না না মাসিমা, এ যথেষ্ট আয়োজন হয়েছে এবং রান্নাবান্নাও খুব সুন্দর হয়েছে। ও মা, তাহলে আমরা এখন আসি, তুমি কিন্তু সাবধানে থাকবে।
বাবা শ্যামল, দিদিভাইকে অনেক দিন দেখি না, এরপর আসলে বৌমা দিদিভাইকে নিয়ে আসবি। কিরে দুঃখীরাম, বৌমা কেমন আছে?
বুড়িমা, তোমাদের আশীর্বাদে এখন ভালো আছে।
শোন দুঃখীরাম, এই সময় নিয়মিত ডাক্তার দেখাবি আর বৌমাকে একটু ভালো মন্দ খাওয়াবি, তাহলে দেখবি বাচ্চাও ভালো থাকবে, বাচ্চার মাও ভালো থাকবে।
বুড়িমা, আমি তো কালকেই হসপিটালে দেখিয়ে নিয়ে আসলাম তোমার বৌমাকে।
বেশ ভালো করেছিস, ডাক্তারের পরামর্শ মতোই চলবি।
ও ভালো কথা বুড়িমা, আমাদের প্রবীরদার শাশুড়ি দেখেও মায়া লাগলো বেচারি।
কেন, কি হয়েছে আমার বেয়ানের?
আর বলো না, হসপিটালে তোমার বৌমাকে ডাক্তার দেখিয়ে বেরিয়ে আসার সময় প্রবীরদার শাশুড়িকে দেখলাম হসপিটালে ভর্তি আছে। আমি আবার দেখা করতে গেলাম, আমায় দেখে কি কান্না। কথায় কথায় জানতে পারলাম ওনার ছেলে হসপিটালে যে ভর্তি করে গেছে আর খোঁজ খবরটিও নেয়নি।
কি বলিস তুই, বেয়ানের এরকম অবস্থা? কি ব্যাপার বেয়ান, আপনার এরকম অবস্থা, আপনি একবার আমায় খবর দিলেন না? আমি তো জানতেই পারতাম না, যদি না আমার গ্রামের লোক হসপিটালে আসতো।
দিদি, এই ছোট্ট বোনটিকে ক্ষমা করে দিও। আমার মেয়ে তোমার সঙ্গে যা আচরণ করেছে, তারপর আমি তোমায় কোন মুখে বলি?
ঠিক আছে, আমি যখন এসেই পড়েছি তোমায় সুস্থ করে তবেই বাড়ি পাঠাবো।
দিদি, বাড়িতে আমি আর যাব না।
তাহলে সুস্থ হওয়ার পর কোথায় যাবে তুমি? তোমার মেয়ের কাছে পাঠিয়ে দেব?
না না, তুমি এ কথা মুখেও এনো না। তোমার মতো মায়ের যে কদর করতে পারেনি, তার কাছে আমি এরকম কিছুই আশা করি না।
তাহলে এক কাজ করব, আমার বাড়িতে নিয়ে যাব, সে জীবনটা দুবোনে মিলে একসঙ্গে কাটিয়ে দেব। আর আমার ওই পুকুরের মাছ বিক্রির পয়সা দিয়ে দুজনের ভালো মতো চলে যাবে।
এই শুনছো, তুমি কাল অফিসে ছুটি নাও, আমার মায়ের শরীর খুব খারাপ, হসপিটালে ভর্তি আছে।
ও, শাশুড়ি মার শরীর খারাপ? অত চিন্তার কি আছে, তোমার দাদা তো আছে।
তুমি তো জানো বৌদির সঙ্গে মায়ের একদম বনিবনা হয় না, আর বৌদির কথার বাইরে দাদা এক পাও দেয় না।
ও, ঠিক তোমার মতো, যেমন তোমার কথার বাইরে আমি এক পাও দিই না।
মানে তুমি কি বলতে চাইছো?
দেখো, ঘরে মেয়ে ঘুমোচ্ছে, আস্তে কথা বলো। কেন, তুমিও তো আমার মাকে সহ্য করতে পারো না। ঠিক আছে, কাল সকাল সকাল আমরা বেরিয়ে পড়ব। মা, তুমি এখানে?
অভাগিনীর মায়ের দুঃখ অভাগিনীর মাই তো বুঝবে, তাই তো খবর পেয়েই ছুটে এসেছি।
মা, এখন তুমি কেমন আছো?
না মরে বেঁচে আছি। তুই খবর পেলি কি করে?
আমাকে দাদা ফোন করে খবর দিয়েছে।
এটাও আমার বড় সৌভাগ্য। জানিস পায়েল, এ যুগের মেয়েরা কেন যে নিজের শাশুড়িকে মায়ের মতো করে মেনে নিতে পারে না।
মা, আমি কিন্তু এবার বৌদিকে ছেড়ে কথা বলবো না। আর কি বলবি তোর বৌদিকে? তুই নিজের কথাটা একবার ভাব। তুই কি তোর সংসারে শাশুড়ি মাকে মেনে নিতে পেরেছিস? দেবীর মতো শাশুড়িকে তুই অবহেলা করেছিস। আজ দেখ, আমার শরীর খারাপের কথা শুনে তোদের আগে ছুটে এসেছে আমার বেয়ান।
বৌমা, এক কাজ করো, বেয়ানের শরীরটা একটু ভালো হলে দিন কতক তোমাদের কাছে নিয়ে রাখো।
না দিদি, আমি আর যাব না আমার মেয়ের বাড়িতে। তুমি যদি আমায় একটু আশ্রয় না দাও তাহলে আমি বৃদ্ধাশ্রমে গিয়ে থাকব, তবুও আমি ছেলে মেয়ের কারো দুয়ারে যাব না।
ঠিক আছে বেয়ান, তুমি আমার বাড়িতেই যাবে, দুই অভাগিনী মিলে একসঙ্গে থাকবো।